আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Job Creator 24 নতুন একটি ভিডিও নিয়ে, জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেওয়া, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো বেশি দেরি না করে আজকে জব নিউজের ভিডিওটি কি কার্যক্রমটি শুরু করা যাক। তো দেখো এখানে লেখা আছে কি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, হ্যাঁ বিদ্যুতায়ন বোর্ড, ধরো লেখাটা একটু, এটা কি প্রবেশ মানব সম্পদ অধিদপ্তর, ঠিক আছে? যদিও লেখাটা আবসা আবসা লাগতেছে, ঝাপসা ঝাপসা সরি। তো এখানে কি প্রবেশ মানব সম্পদ অধিদপ্তর আর সদর দপ্তর ভবন, নিকুঞ্জ 2, খিলক্ষেত, হ্যাঁ ঢাকা 1229, ঠিক আছে? নিয়োগ বিজ্ঞপ্তি, মানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে কি এটা একটি জব নিউজ, হ্যাঁ জব নিউজ বলা যায়। আর এগুলো এটা অবশ্য কি বলে, এটা একটা সরকারি চাকরি নিঃসন্দেহেই। তো আমরা দেখবো যে আজকে মানে এই জব নিউজ, মানে এই জব নিউজের মধ্যে কি কি চাকরি পদ খালি আছে, কতজন লোক নিবে, প্লাস কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কোন কোন মানে কি কি শিক্ষাগত যোগ্যতা আছে, আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে কি আবেদন করতে হবে সেটা আমরা দেখবো, এবং আবেদনের শেষ তারিখ শুরু তারিখ সেটা আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে? তো চলো শুরু করি আজকে প্রথম পদ। দেখো এখানে 1 নম্বর কি, দেখো একটু বড় করে নিই, হ্যাঁ বিলিং সহকারী, ঠিক আছে, অন্য প্রবেশ, যদিও লেখাগুলো বোঝা যাচ্ছে না, মহিলাদের জন্য সংরক্ষিত, ঠিক আছে? আর চাকরির পদের ধরুন কি স্থায়ী পদ, ঠিক আছে? পদ সংখ্যা আছে মাত্র 690টি, 690টি পদ সংখ্যা আছে। আর বয়সের মাধ্যমে 2/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে 32, মানে আর 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে? আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দেখো এখানে কি এইচএসসি সমমান পরীক্ষা জিপিএ 5 এর মধ্যে কি 3 পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? আর প্রার্থীর গাণিতিক বিষয়ে, হ্যাঁ গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ কম্পিউটার টাইপ সক্ষম হতে হবে, ঠিক আছে? বাংলায় প্রতি মিনিটে 10 আর ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ, তাহলে কি তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর এখানে দেখো প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী নির্ধারিত বেতন, ঠিক আছে? এখন কি অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন 18,300 থেকে 18,300 টাকা, ঠিক আছে? আর তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা এবং অনুপ্রবেশ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220, হ্যাঁ 19,220 টাকা কি বেতন কি স্কেলে নির্ধারিত হবে, ঠিক আছে? এটা হলো বেতন স্কেল, ঠিক আছে? সেটা আমরা দেখলাম অবশ্যই। এরপর যদি আমরা 2 নম্বর পদ দেখি, দেখো 2 নম্বর পদ কি মিটার রিডার, হ্যাঁ meter reader cum messenger maybe, হ্যাঁ মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক এটা, হ্যাঁ এটা হলো চুক্তিভিত্তিক, কারণ এটা স্থায়ী না। আর এখানে পদ আছে 1460টি পদ, ও মাই গড হিউজ পদ, হিউজ 1460টি পদ, ঠিক আছে? আর এখানে কি বয়স হবে 18 থেকে 25 বছর, ঠিক আছে? 2/6/2025 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে, তাহলে কি তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এরপর যদি আমরা দেখি শিক্ষাগত যোগ্যতা, দেখো প্রার্থীকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ বা করার দক্ষতা থাকতে হবে এবং কি হাতের লেখা সুন্দর হতে হবে, ঠিক আছে? প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্বের সম্পন্ন হতে হবে, ঠিক আছে? গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে কি গ্রাহককে অবহিত করতে হবে, ঠিক আছে?
বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এবং চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের কি সামর্থ্য থাকতে হবে। তাহলে কি তুমি অবশ্যই মিটার রিডার হিসেবে কি জয়েন করতে পারো, ঠিক আছে। আর এখানে যদি আমরা বেতন দেখি, দেখো প্রবেশ বেতন কাঠামো অনুযায়ী 2016 অনুযায়ী 14,700 টাকা, ঠিক আছে। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি পদ পাবেন, মানে অন্যান্য ভাতাদি কি পাবেন, ঠিক আছে। এটা ছিল আজকে চাকরির দুইটা পদ। এই দুইটা পদ কি মানে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আমরা দেখলাম। সেখানে আমরা কি কি দেখলাম, চাকরি মানে পদ প্লাস স্থায়ী এবং অস্থায়ী নাকি সেটাও দেখলাম, এবং পদ সংখ্যা কতগুলো খালি এবং বেতন কাঠামো প্লাস শিক্ষাগত যোগ্যতা সেগুলো আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে। এখন আমরা দেখবো যে আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে কি এই চাকরি পদগুলোকে আবেদন করতে পারি, ঠিক আছে। তো আপনি একটু নিচে স্ক্রল করে দেখো, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ, আচ্ছা শুরুর তারিখ ওকে, একটু নিচে স্ক্রল করে যাই, নিচে স্ক্রল করলে হয়তো পেয়ে যাবো। দেখো এখানে কি আছে, টেলিটক নম্বর, ওকে এখানেই পাবো, ওয়েট একটু নিচে স্ক্রল করতে হবে। এই যে এখানে দেখো অনলাইনে আবেদন পত্র, ঠিক আছে। দেখো বাংলাদেশের পল্লী বিদ্যুতায়ন বোর্ড আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতির সময় নিয়োগ পরীক্ষা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে এই http.brebhr.teletalk.com.bd এই ঠিকানায় গিয়ে কি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম বা আবেদন করতে পারবে, ঠিক আছে। এটা কি অনলাইন অ্যাপ্লিকেশন কি মানে আবেদন লিঙ্ক, ঠিক আছে, আবেদনের লিঙ্ক বা ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে কি তোমরা অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। একটু দেখো বড় করে নিলাম, http.brebhe বা যাই হোক সামথিং কিছু একটা হবে teletalk.com.bd, ঠিক আছে। যদিও লেখাগুলো আফসা আফসা বা ঝাপসা ঝাপসা বোঝা যাচ্ছে এই আর কি। এখন যদি আমরা দেখি আবেদনের শুরু থেকে শেষ তারিখ, আবেদনের শুরু তারিখ দেখো আবেদনপত্র পূরণ পরীক্ষা ফি জমা দানের শুরুর তারিখ ও সময় 20/5/2025 সকাল 10 ঘটিকা, ঠিক আছে। আর আবেদনের শেষ তারিখ এখানে উল্লেখ আছে কি দেখা যাক, শুরুর তারিখ আছে আর শেষ তারিখ মনে হচ্ছে উল্লেখ নেই। তারপর আমরা যদি নিচে স্ক্রল করে দেখি এখানে থাকার কথা, ওয়েট করে একটু ছোট করে নিই, হ্যাঁ দেখি আছে কিনা, থাকলে অবশ্যই পারবো, না না পারলে অবশ্যই না, না আবেদনের শেষ তারিখ অত উল্লেখ নেই, ঠিক আছে। যাই হোক, তো এটা ছিল আবেদন শুরু থেকে শেষ তারিখ, তো সেটা আমরা দেখলাম এবং চাকরি পদগুলো আমরা পড়ে নিলাম। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।